চলো
তাহলে প্রজেক্টের কাজ শুরু হয়ে গেল, তাই তো?
একদম।
চলো চলো, রাস্তার মোড়ে, তাই তো কাকা?
হ্যাঁ, বিলিয়ার যা বানাইছো, বিলিয়ারের সাইজ তো খুব ছোট।
আরো তো 10 জন লাগবে আনছি।
চলো চলো চলে আসি।
এই তো এক সাইড করে রাখবা।
এখানে
একটা আনতে যাই তো শোধ হয়ে গেলাম।
এখানে এখানে রাখ, যাস নে।
না,
সামনে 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 সামনে
সামনে সাইড করে রাখো। এই তো এখানে রাখো, রাখো রাখো রাখো।
দাদা কাটতে পড়ে, কাটতে পড়ে।
আস্তে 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 আস্তে
আস্তে ছেড়ে দাও।
একটা আনতে কি হলো এ? এখনো 5টা।
দাঁড় করো, উঁচু করো।
এই চলো
বয়স্ক লোকটার আগে আসো।
নাও
কাটো, বাড়ি না, না, উঁচু করো, উঁচু করো, গামছাটা তুলে দাও। রাখো, রাখো।
একদম মধ্যে না একদম চলে আসো।
নাও সামনে,
মিডিলে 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 পরে ঢুকবে। এই সব ছাড়, সব ছাড় এদিকে।
আমি মাথায়
এই এখানে তো।
না না, এটা ওজন তো ধরতে হবে ভাই।
আমি ধরে রাখি, নাহলে পারবে না বেলটা।
ধরে রাখো, ধরে রাখো
হ্যাঁ ধরে রাখছি।
চলো চলো,
কাকা, ঢুকে যাও।
উল্টো ভাবে আসে।
যাও মাঝখানে।
ঠিক আছে, আমি মাঝখানে।
হ্যাঁ
আর সামনে, আর সামনে, সামনে,
আর সামনে সামনে,
সামনে,
সামনে যাও, সামনে যাও। হ্যাঁ,
আর সামনে যাও।
ওর মাথা যেতে হবে, ও ওখানে দাঁড়াতে পারবে না।
ব্যাস, ব্যাস, ঠিক। হ্যাঁ, চল।
নাও এই চলো
এই ইয়ো,
এবার সুবিধা হয়।
চলো
মোহন ভাই চলো চলো, আর সকল না ওখানে যাই নামার দিকে।
আমি তো কুজো হয়ে যাচ্ছি।
চলো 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 চলো।
চলো, সেই মজা, তাই না? মানুষের খুব জ্বালা। কুজো হয়ে নিয়ে যেতে হচ্ছে।
ধরো ধরো।
ধরো ধরো, নামাও। কটা আসলো? চারটে।
হ্যাঁ
এখন দুটো আনতে হবে।
ছোট ছোট দুটো,
ছোট দুটো, ও ছোট দুটো।
ও
এই দুটো মানে কি, এগুলো সব মোটা মোটা না, সেজন্য ওজনটা বেশি, ভার ওজন।
হ্যাঁ, এগুলো নতুন বানানো তো আমাকে, চাবুক চাবুক প্লেয়ার সব।
ওই মোহনদা একটু জল নিয়ে আসবা, একবার একটু জল নিয়ে আসবেন, যাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছে আমাদের প্রজেক্টের কাজ নিয়ে, তাই তো?
একদম।
আজকে আমাদের প্রজেক্টের কাজে কি কি করা হয়? প্রথমে
প্রথমে দেখো, আমাদের তো প্লেয়ার গুলো তো বানাইছি, তাই এইগুলো হচ্ছে এখন মাপ টাপ নিয়ে আমাদের পুঁততে হবে, কেননা যে প্রজেক্টটা তৈরি হবে সেটা অনেক মাপ টাপ নেওয়া আছে, নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সে তো মিস্ত্রি রয়েছে, মিস্ত্রি দ্বারা শোনো, আমাদের শুনলে হবে।
আমরা আজকে সব হেল্পার হয়ে গেছি মিস্ত্রি, আমরা অ্যাজ এ লেবার, তাই তো?
হ্যাঁ একদম, হাফ মিস্ত্রি।
লেবার বলবে না, হাফ মিস্ত্রি।
তো কি কাকা, তাহলে চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি প্রজেক্টের কাজ শুরু করি।
ও বন্ধুরা, আমাদের প্রজেক্টের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর এই কিন্তু মাপ জপ চলছে। কেন মিস্ত্রি মাপ দিচ্ছে, কিসব মাছ মাপ দিচ্ছে, মানে
একদম।
ছাড়ো ছাড়ো
ফুট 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 কি
হ্যাঁ
ছাড়ো ছাড়ো।
আবার সুতো।
সুতো। হ্যাঁ
এই দেখো, আড়ে তোমার আড়ে করছি 8 ফুট আর লম্বায় 12 ফুট, হয়ে যাবে তো?
হ্যাঁ বাহ, যাই না তোমার মিস্ত্রি মানুষ তো।
12 ফুট, 12 ফুট 8 ফুট, মানে আমরা এক একজন ওই 5.5 ফুট 6 ফুট এরকম, তাই তো?
হ্যাঁ, অনেক বড়।
বন্ধু একাই আছে 6 ফুট, আর কেউ নেই। হ্যাঁ হয়ে যায়।
না হবে তো, তাই বলো লম্বায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 ফুট তো
ছজন রাইন দিয়ে যদি খুব খাওয়া দাওয়ার পরে যদি কষ্ট হয়ে যায় শুয়েও পড়তে পারবো।
হ্যাঁ, শুয়ে পড়তে তো, শুয়ে পড়তে পারো তো।
হ্যাঁ,
না বান্ধ বান্ধ দড়ি বান্ধ। ও কে?
ওকা আমি কি বলি, তোমরা এই মাপঝোকের কাজ করে গর্ত তো পোষো, আমি বেরো যাই, তোমাকে দুটো আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হতো।
আচ্ছা, দুপুরে এই দেখো আমি বলছি মোহনদারে নিয়ে যাও, যে দুটো ভাত চড়ায় দাও, আর যা যদি পারো কোনো কিছু জোগাড় করতে তা করে রান্না করো।
হ্যাঁ আজকে কি নিয়ে আইসিস? বাজার তো আমি করে নিয়ে আইসি, যা রানবো তাই খাবো।
ঠিক আছে।
না না, টেপা ধরো, টেপা ধরো, টেপা কেটে ধরো।
চলো
ঠিক আছে, মাপ হয়েছে মিস্ত্রি, দেবো?
দাদা ফটো ফটো
দাও দাও, না দেখে নাও।
আর করবো,
ডাইকোনাটা দেখতে হবে আবার।
এই জায়গায় না, এই যে একটু দেখে নাও ভাই, ভাই ওদিক টানো দেখি।
হ্যাঁ সুমন ফটো একটু ফটো
নাও ঢুকে যাবে।
কাকা একটু এই কানা যাবে, ওই কানাটা বেশি নেমে গেছে।
এইখানে দেবো।
দাও দাও দাও। ওরকম না, ওরকম না, দেখো লাঠির এই দড়ি, এই যে দড়ি যেরকম আমি যেরকম কোনাকুনি দিয়েছি এরকম কোনাকুনি ফটো।
ও কোনাকুনি।
হুম হ্যাঁ ওই
হ্যাঁ
এই
হ্যাঁ
হ্যাঁ
অনলি লাইট
হুম
হ্যাঁ দাও,
দিছি।
আগে বেশি শক্ত করে পোতা লাগবে না, ডাইকোনা দেখতে হবে না।
না না হালকা।
না না সব কত। হ্যাঁ মারো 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 মারো।
দড়িটা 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 তোলো, দড়িটা উঁচু করো, দড়িটা উঁচু করো, দড়িটা উঁচু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে লেবার আছে তো, নো চাপ।
হ্যাঁ এবারে এখানে ধরো।
একটু বড় আছে তো, এবার ঘুরো।
হুম ধরো।
এবার ঘুরাও, ঘুমার ঘুমার ঘুমা, ঠিক আছে?
একদম
ইয়েস, পারফেক্ট।
কাকা কি সিস্টেম ও খোসার, দারুণ সিস্টেম তো।
এই তো দারুণ সিস্টেম।
তাহলে এই গর্তগুলো আগে খুঁজতে হবে তাই তো? মাপজোপ হয়ে গেছে মিস্ত্রি?
হ্যাঁ
ঠিক আছে।
মাটি খুঁজলেই হয়ে যাবে।
এই যে নেট রয়েছে,
ওর জন্যই কাটতেছে না।
নেট হয়েছে না, তাই জন্য ঢুকতেছে না তলায়, দেখো নেট বাজিয়ে গেছে।
নেট। বাহ, এটা দারুণ সিস্টেম।
হুম, মাটি ভরে যাচ্ছে,
চাকা চাকা উঠে গুড়ের দলা যেন।
বাহ বাবা বানাইছে।
গুড়ের দলা তো দিছি তো।
রানিং হচ্ছে ভালো।
দারুণ সিস্টেম না? কি সিস্টেম? মিস্ত্রি মানুষ তো একটু এসব বানায় রাখে।
দাও দাও দাও।
একটা ফান করে দাও।
হুম,
হ্যাঁ তুমি হেভি পারো তো। বাহ।
ওই যাবে? হ্যাঁ মানে
না না, এই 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 লেভেলে আমার ই হবে, এই লেভেলে তোমার মাচা হবে।
কি হবে?
হুম
জিরো করতে?
না ছিদ্র কেন করতে হবে, ছিদ্র রয়েছে। আমি দুপুর করে মাথাতে ছিদ্র রাখিস না প্লেয়ার যখন বানাইছি।
ইউরো 2024 শুরু হয়ে গেছে, আর সব ম্যাচের সাথে আপনি উইন করতে চান, এই সুযোগ শুধুমাত্র মোস্টের সাথে আছে। মোস্ট একটি পাওয়ারফুল গেমিং প্ল্যাটফর্ম। মোস্টে সিম্পল প্রেডিকশন করে বোনাস পাওয়ার জন্য রেডি হয়ে যাও। তাছাড়াও মোস্টে প্রেডিকশন করে 30% এক্সট্রা পেয়ে যেতে পারেন, আর হারলেও 50% পাবে। আপনি অনেক ধরনের গেম খেলতে পারেন, আন্দার, বাহার, ক্র্যাশ এক্স, জেড এক্স, আরো অনেক ধরনের। ইউরো 2024 শুরু হওয়ার খুশিতে জিতে নিতে পারো ফ্রি টিকিট। যত বেশি টিকিট তত বেশি জেতার চান্স আছে আপনার। তাছাড়াও দুজনে মালদ্বীপ ট্রিপ এবং 10,000 ইউরোর সাথে টাকা জমা ও তোলা safety and secure. 24/7 customer service available. Link pin কমেন্টে রয়েছে, ডাউনলোড করে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ন্যাচারাল ব্যবহার করলে 250টি ফ্রি স্পিন সঙ্গে ফার্স্ট ডিপোজিটে বোনাসও পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্ট করা আছে।
ওই ইট দাও, ইট দাও, ইট দাও, ইট দেবো। হয়ে গেছে, হ্যাঁ।
এরপরে পিলার পোতা শুরু হবে, তাই তো?
এর উপরেই পিলার রাখা হবে।
দাঁড়াও দেখে নিও, ইটটা দেওয়ার আগে একবার দেখে নিও, মাপ দেখে নিও।
মাপ মাপ করে
মাপ না দিলে প্লেয়ার উঁচু হয়ে যাবে না। দাঁড়াও, ইটটা বসাও এখানে, ইটটা বসাও। এখনো প্রচুর, 2 ইঞ্চি মতো ডাবা ভালো। না ধরো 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 ধরো।
উঁচু করো, দাঁড়াও, উঁচু করো,
এই জোর লাগা কে
ছাড়ো, ধরো, তোমরা দুজন ধরো ওই পাশে,
এই কাঠ ছিল না এখানে?
না ধরো ধরো হ্যাঁ চলো।
ধরো, উঁচু করো, চলো এবার ক্লিয়ার।
দেখো দড়ি দড়ি যেন কিছু না হয়।
হ্যাঁ
আস্তে, হ্যাঁ আস্তে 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 পারাও।
এই
এই পাশটাই ওই পাশে যাবে বুঝলে তো। দাঁড়া, ওই সাইড উঁচু করো, উঁচু করো, হ্যাঁ
দেখো না এই
সবাই ধরতে হবে। দাও
না না না,
হ্যাঁ ওই জোর লাগা কে আরো জোরে।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো। আচ্ছা ব্যাট গিয়া। দাঁড়াও,
ঘর হয়ে গেছে তো না মনে হলো।
হ্যাঁ দাঁড়া, এখন
আপনি তো
না উঁচু করো, উঁচু করো, প্লেট উঁচু করে পিছন দিকে আনতে হবে।
নাও হ্যাঁ
দাঁড়াও ভাই দাঁড়াও।
উঁচু করা তো অসম্ভব ব্যাপার,
আমি চাপ দেবো,
চাপ দিতে পারবা? দেখো একটু পিছন দিকে আসবে, আরো আসবে। মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও।
মাটি দাও, মাটি দাও, সবাই একটা দাঁড় করালাম।
এই তো
এতক্ষণ ধরে।
এখনো 500 দাঁড়াবে।
উঁচু নিচু জায়গা তো, সমান করতে সময় তো লাগবে।
তা তো লাগবে কাকা।
দাও,
পুরো কাজটা পারফেক্ট করতে হয়, টাইম লাগুক অসুবিধা নেই।
ওই সাইডে ঘাটে দাও।
মামা ওই ওই মোটা কাঠটা দিয়ে ঘাটে।
দেখুন তারপর এখন লোন করতে হবে তো।
চল
আরে বাবা রে,
আরে আস্তে আস্তে, হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে ভাই, একটু মধ্যে রাখো।
দেখো এই ঠিক আছে কিনা উল্টো।
না ঠিক আছে, এইভাবেই যাবে, ওই সাইডটা বাইরে যাবে। না তোলো, তোলো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
উঁচু করো মামা, উঁচু করো।
হ্যাঁ দাও, ঠেলো। এই এই তোলো।
প্যাচ খাচ্ছে ভাই।
ব্যাস আন্টি লাইট থোড়া সা একটু একটু ডাববে বুঝলে, একটু উঁচু করে ঘা দিলে হয়ে যাবে।
হো গয়া না? ঠিক আছে, হো গয়া না ফেসলা?
একটু উঁচু করো, গোড়া একটু ভিতরে যাবে। উঁচু করো, উঁচু করো।
ধরো না ধরো,
চলো
হ্যাঁ
ব্যাস ছাড় দেখি
দেখো এবার দেখো,
ঠিক আছে,
কাট দিয়ে চাপ দাও।
দাঁড়াও একটু সোজা করো, সোজা করো ক্লিয়ারটা, আমি দূর দিয়ে দেখি।
ক্লিয়ার এদিকে হেলে রয়েছে তো।
কত আসবে, অত আসবে না, ছাড়ো রাজু, ছাড়ো।
পেটটা বেরোয় রয়েছে তো।
এই এই হবে, এই দাঁড়াবে।
হ্যাঁ ওই ওই
ঠিক আছে, ঠিক আছে, ছাড়।
না না।
কিছু না করতে পারি, দেখো কিছু না করতে পারি অন্তত এই আড়াগুলো লাগাতেই হবে আজকে।
আড়াগুলো না লাগালে প্লেয়ার পড়ে যাবে বুঝলে।
মানে আড়াগুলো লাগাতে, পাড়গুলো লাগাতে হবে, ওই পাড় তুলতে হবে, তাহলে তো পাড় সব জলে না।
কেন ঝড় খালি তো কখন ঝড় টর ওটা ঠিক নেই।
হ্যাঁ পিলার পড়ে যাবে কিন্তু মাটি অল্প।
তাহলে কি এখন ওদিক যাবা না, এনেই বসে খাবা?
এই যা দুটো খাইয়ে নি, খিদে লাগছে, প্রচন্ড খিদে লাগছে।
সেবা কর নেই।
ও মাসি ভাত নিয়ে আসো,
কটা বাজে কত? 3:30 4টে বাজতে গেছে।
তার ডাকো ডাকো, ভাত নিয়ে আসো, ভাত নিয়ে আসো।
মেঘলা মেঘলা হয়েছে।
ভাত নিয়ে আসো এখানে, ভাত নিয়ে আসো এখানে, খাওয়া দাওয়া হবে।
এই গর্ত মর্ত করে না প্লেয়ারের তো মানে মানে টোংটা তো ঠিক টোং না কি জানো
প্রজেক্ট
প্রজেক্টটা একটু বড় সড়ো করে না বানালে তো হবে না, একটু ভালো করে বানাচ্ছে, সেজন্য
হ্যাঁ
ভালোই ভালো হয়েছে।
ভালো করে মাপঝোপ নিয়ে বানাতে হবে।
তারপরে আমাদের বন্ধু বান্ধবরা আসলে এখানে থাকবে।
না না আমাদের ফ্যামিলির যত সদস্য তারা এসে এখানে থাকবে।
দেখো খুঁটি 10খানা লাগতো না, প্রথমে বলিস যে মাপে সে মাপে 6খানা খুঁটি করা আছে, তারপর তোমরা যে মাপ দিছো এখন দুটো খুঁটি চারটে খুঁটি
কি
একটু না বাড়ালে হয় না আমাকে একটু।
বানাতে লাগবে। তাহলে সেটা প্রথমে ভাবতে, তাহলে আর দুটো কটা খুঁটি বানানো নিতাম।
লম্বা চওড়া লোক তো।
কই দাও দাও,
এই প্লেয়ার হতে খিদে লেগে গেছে।
এই হয়েছে প্রায়। কি রান দিছো ভাই?
মা বল, এই প্লেটে দিলি তো দেখতি বাবা।
বলো একটু শুনি।
আচ্ছা ঠিক আছে, বারো তা ভাত বারো
দাঁড়াও, ভাত টাত বাড়িনি কেন? ভাত বাড়া হয়ে গেছে, ধরে নাও।
দাও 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 ফোনটা খা।
কেন
বাহ, তুমি কোন দিয়ে মাংস নিয়ে আসো?
কেন বাজারে কি মুরগি নেই?
কালারটা তো দারুণ হয়েছে, কালারটা
না আমি তো ভাই মনে হচ্ছে তোমার দিদার হাঁস মুরগি বেছো নাকি?
না, আমাদের নিয়ে এলাম।
না তোমার রাজুদাকে বাড়িতে নিয়ে আইসো মনে হচ্ছে। না না
কি কালার রে?
ও আজকে আবার কষা কষা দেখেছো তো, কোনো আলু টালু নেই কিন্তু আজকে আবার।
না
না আজকে আলু নেই।
না আলু
দেখো ভাই, আলুর দাম যে হারে বাড়িছে, এই আমাকে আলু খাওয়া বাদ দিতে হবে, কোনো কথা হবে না এখন আর।
হুম ঠিক আছে।
এই কষ্টের কাজ করার পরে মাংস খাও, ও
ঠিক আছে, রান্না বান্না
দারুণ দারুণ
রান্না দারুণ করেছো তুমি।
দারুণ দারুণ।
আচ্ছা ব্যাস, এতেই খুশি।
এই কত করেছো, এই অনেক। এখন তো কাজের কোনো কিছু হয়নি, এই বুঝতে তো এখন কাঠ তুলতে হবে,
না এই মাপ ঝোঁকে তো সময় লাগবে না,
সময় লাগে, এরপর বেশি সময় লাগবে না,
গোড়া দিয়ে ফিটিং করতে সময়
না এরপরে
আমরা কাজ শুরু করেছি কটার সময় বলো?
হ্যাঁ 12টা বাজে।
12টা বেজে গেছে,
12টা বাজে গেছে যখন আসি। তো বর্ষা হচ্ছিল না সকাল দিয়ে।
তারপরে গর্ত করতে হয়, মাপ মাপ চাপ দিতে হবে।
এই ট্যাক্সারটা তো মেন, ট্যাক্সারটা হয়ে গেলে তারপরে আর বেশি সময় লাগবে না, লাস্ট নি তো সময় লাগবে না।
সময় লাগবে
রানিং হয়ে যাবে এই তো, আর দুটো মিটার।
তখন ধর তক্তা মার পেরে।
ঠিক আছে, ঝোল মাংস টাংস লাগলে বলো।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি তোমার টোঙের যে কাঠগুলো সেগুলো তুলতে, আর মোহন ভাইকে নামিয়ে নিয়েছি। চলো তোলো তোলো তোলো, ছটাগুলো তোলো।
এই তো এগুলো তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, ছাড়ে দাও,
হ্যাঁ লাগবে লাগবে, তুলে রাখো, তুলে রাখো।
তোলো।
জলে নামে এখন পাতা ঘুম খাইয়ে তা খাওয়া দাওয়ার পরে জলে নামিছি বুঝো।
জলে নামে ঘুম পাচ্ছে না, সেই লেভেলে কাজ চলছে নাকি আজকে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে কাজের স্পিড বেড়ে গেছে সবার।
যে যার কাজে ব্যস্ত এখন।
হ্যাঁ, এই আস্তে
জোশ বাড়িয়ে গেছে খাওয়ার পরে, আস্তে আস্তে আস্তে।
দেখো বেলা তো বেশি নেই, সন্ধে হয়ে যাবে, যতদূর পারি ততদূর করে রাখবো, পরে আবার করতে হবে কালকে কি।
করে রাখতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
হয়ে গেছে প্রায়, মাপতে পারবো।
দাঁড়া দাঁড়া একটু মাপ দিয়ে দেখে নি।
মাপতি দেখো, কম খসলাম না তো, অনেক খসলাম।
বেশ বেশ না।
বন্ধুরা পুরোনো জিনিস কিন্তু ধরে রাখিছি, পুরোনো জিনিস কিন্তু হাতছাড়া করিনি। এই সেই কাকার সেই ঘরের পুরোনো ঘরে সেই কাঠগুলো দিয়ে আবার নতুন করে কাজ করা শুরু করে দিয়েছি।
না, এই ঘর ভেঙে যা ছিল বাকি সেইগুলো এইসব।
হ্যাঁ, সেই দিয়ে আবার কাজ করা শুরু করে দিয়েছি।
আরে তোমার কথা আছে না, পুরনো চাল ভাতে পারে।
হ্যাঁ, তো পুরোনো জিনিস ভুললে চলবে না।
হ্যাঁ
কাঠ জোড়া দিতে হবে বুঝলে, ছোট হয়ে যাচ্ছে 9 ফুটের, আমাকে লাগবে 12 ফুট, হয়ে যাচ্ছে 9 ফুট।
3 ফুটের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
ও ঠিক আছে, জোড়া দিচ্ছি আমি এক্ষুনি। তোমার
কাকা দেখো কিন্তু।
এটা প্লেন করে দিতে হবে বুঝলে, এটা মটকার বাস না, পুরো একদম মাথায় যাবে, মাথার পরে থাকবে এটা।
ভোল্টেজ কম আছে বুঝলে ভাই, ভোল্টেজ কম পুরো।
ভোল্টেজ নেই, একদম ভোল্টেজ নেই, মেশিনটা পুরো না না দাঁড়াও, মাটিটা এই সাইডে ঢুকাবা।
হ্যাঁ
এটা ছোট
না
বন্ধুরা রাত কিন্তু হয়ে যাচ্ছে, আর এর ভিতরে কিন্তু আমাদের সরঞ্জাম লাগানো হচ্ছে, রাতের বেলাও কাজ হবে।
দেখো টেবিলে ধরে একটা চলে আসছে আর একটা আসতেছে বুঝলে কা।
হ্যাঁ দাও হ্যালোজেন খাটিয়ে দাও। এই তো লাইট চলে আসছে, কাজ করো কাজ করো তাড়াতাড়ি।
মামা দাও দাও, সাইজে দাও সাইজে দাও, কি করলে
হ্যাঁ ছাড়তেছি। কি বলতো, সেই পুরনো কাঠ না, পুরো একদম সেই কয়লা কাঠ।
হাতে হাতে করো, হাতে হাতে করো।
চন্দন?
কয়লা কাঠ পুরোনো ঘরের কাঠ, এ আমি হয়ে পর্যন্ত দেখতেছি এই কাঠ।
শক্ত, বিশাল শক্ত কাঠ, বিশাল শক্ত।
লাল চন্দন না,
চন্দন কাঠ, ফুল চন্দন, পুরোনো কাঠ না, প্রচুর পুরোনো কাঠ। আমি হয়ে দেখছি তার মানে কত আগে।
নো
বর্ষা এসে গেল রে।
কারেন্টটাও চলে গেল।
হুম
আজকে অনেকটা কাজ আগে যেত কিন্তু, বলো কাকা।
হ্যাঁ আজ তো এই যে বর্ষা, এই রাত্রিবেলা ভিজলে কিন্তু ঠান্ডা লাগবে বুঝলে, টং তো নয় পরে বানানো যাবে না।
ঠান্ডাও লাগবে
শরীর যদি খারাপ থাকে বন্ধুদের ধারে আর ভিডিও দেওয়া যাবে না,
ভিডিও পোস্ট হবে না, পোস্ট হবে
ভিডিও পরে।
যাবে না, বিষয়টা বুঝ দিবে।
না।
তোমার অনেকটা হয়ে গেছে, অনেকটা আগছে
না আজকে তো অনেকটা বেশি কাজ আজকে হয়ে গেছে,
হ্যাঁ দেখো ট্র্যাক্টরটা কমপ্লিট করতে পারলে ও তক্তা ভিডিওতে সময় লাগে না,
তারপরে তুরান্ত হয়ে যাবে না।
না, এই তেরচি মারিয়ে বাঁধে দিই যেন হাওয়া বাতাসে যেন না পড়ে।
সে মিস্ত্রি কই গেল?
না পড়ে। হ্যাঁ মিস্ত্রি যন্ত্রপাতি গুছোচ্ছে।
এই তো
বর্ষা এসে গেছে না, যন্ত্রপাতি গোছা।
কাকা তাহলে এই বাইন্দে দিয়ে তো রানিং দৌড় মারতে হবে।
ও রানিং দৌড়তে কেননা বর্ষা হয়ে যাবে না।
বৃষ্টি বৃষ্টি কিন্তু চলে আসছে কাকা, ভিডিও শেষ করে দাও কাকা।
এদিকে যন্ত্রপাতি কিছু নেই তো? এদিকে সাবল টাবল
না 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 না,
না না না,
কাকা হ্যাঁ এইগুলো নিয়ে যাও কাকা, বৃষ্টি এসে গেছে, ভিডিও শেষ করে দাও।
সব গোছানো গেছে,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বর্ষা কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আর এই টোঙের কাজ মানে শুরু হয়েছে, মানে এখন যে কদিন লাগবে তা ঠিক নেই, কারণ এত বড় একটা প্রজেক্ট বলতে পারো কি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা সবে তো শুরু।
এত সময় তো লাগবে, সবই তো শুরু।
দেখো সব তো আমরা নিজেরাই করছি, এমন তো না যে বড় মিস্ত্রি টিস্ত্রি নিয়ে করছে, ওরকম কোনো ব্যাপার না, যা করছে আমরা নিজেরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর আমরা নিজেরাই করবো। আর বন্ধুরা বর্ষাকাল পড়ে যাচ্ছে সামনে, আর এখনো পর্যন্ত আমাদের নৌকো মানে যে আমাদের বোটটা এখনো ঠিক করা হয়নি। যে হারে বর্ষা হচ্ছে তো এ কদিন, আর এদিকে টোঙের কাজ মানে প্রচুর কাজ, তারপরে তো আমার ঘরে ছাদ, চারিদিকে কাজ, আর
ছাদ।
সব কাজের পেছনে একবারে পড়ে গেছে।
একবারে পড়ে গেছে।
একবারে।
তাও যত পড়ুক, তাই তো
হ্যাঁ, কাজ ঠিক করতে হবে,
হ্যাঁ
কাজ ঠিক করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।